হলো দাদা? পার্থ তো বলো, একটু কিছু বলো, কি আলোচনা হলো? হ্যাঁ, হ্যাঁ।
আমার কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের জেলার আজকে একটা বর্ধিত সভা করলাম। এর আগে আমার জেলা সম্মেলন ক্যান্সেল হয়েছিল। তার পাশাপাশি কিছু রাজনৈতিক আলোচনা হলো। বর্তমানে কুচবিহার জেলার রাজনৈতিক পরিস্থিতি যে চলছে, যেদিকে যাচ্ছে, সেই দিক থেকেও আমরা আলোচনা করলাম। কুচবিহার জেলার চারটা পৌরসভায় অনাস্থা নিয়ে আসবার জন্য যে প্রস্তাব এসেছিল, সেই প্রস্তাবে দেখলাম যে বিশেষ করে কুচবিহার জেলার উত্তরবঙ্গের যে জননেতা, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠিত একজন কর্মী নেতৃত্ব দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঘোষ, কুচবিহার পৌরসভা, তাকেই নাকি পদত্যাগ করবার জন্য জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিক নির্দেশ দিয়েছিলেন। আমরা রাজনৈতিকভাবে মূল্যায়ন করলাম। আগামী দিনে আমরা আমাদের রাজনৈতিকভাবে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সিকে লিখিত আকারে জানিয়ে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
বলছি, 19 তারিখের পর্যন্ত ওনাকে সময় সীমা দেওয়া হয়েছে।
দেখি সরে দেখ, তারপরে সিদ্ধান্ত আপনারাও জানতে পারবেন, আমরাও সিদ্ধান্ত নিচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি কবে পাঠাবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আসলে সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
আপনারা কবে পাঠাবেন?
চিঠি পাঠানোর ব্যাপার বলছি।
আমরা এক সপ্তাহের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা লিখিত আকারে আমরা চিঠি পাঠাবো।
তার আগে যদি অনাস্থা আসে, তাহলে কি করবেন?
সেটা পরবর্তীতে দেখা যাবে, আপনারা সব কিছু জানতে পারবেন।
চিঠির বিষয়বস্তু কি থাকবে?
আপনাদের দাবি কি থাকবে? চিঠিতে কি লিখবেন?
আমরা যারা প্রবীণ এবং তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত 1998 সাল থেকে আজকের দিন পর্যন্ত আমরা যারা তৃণমূল কংগ্রেস সুখ দুঃখে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী হিসাবে জেলার বিভিন্ন প্রশাসনিক দায়িত্বে আমরা ছিলাম, আজকের দিনও আছি প্রশাসনিক দায়িত্বে আমরা। রবি ঘোষের মতন, রবীন্দ্রনাথ ঘোষের মতন দক্ষ প্রশাসক, উনি একজন রাজ্যের মন্ত্রী ছিলেন, তার বিরুদ্ধে কথা বলা, তার বিরুদ্ধে অনাস্থা নিয়ে আসা, এটা দলের অদূর ভবিষ্যৎ অন্ধকার দেখছি।
আলোচনা করলাম। আর এই একতরফা যে বিষয়গুলো চলছে, এটা ঠিক চলছে না এবং তৃণমূলের পুরানা কর্মীদেরকে ছেঁটে ফেলার যে একটা চক্রান্ত সারা জেলা জুড়ে, অঞ্চলে, বুথে, ব্লকে বা জেলাতে, এটার বিরুদ্ধে আমরা আজকে পরিষ্কার অবস্থানগুলো শুনলাম কর্মীদের কাছে এবং কর্মীদের একটাই অভিযোগ, সেটা যেটা চলছে ঠিক হচ্ছে না এবং বর্ষীয়ান নেতা রবীন্দ্রনাথ ঘোষকে এহেন মানে একটা ছেঁটে ফেলার যে চক্রান্ত, সেটা আমার মনে হয়, আমরা মনে করি বা ওরা মনে করে বা আমাদের সকল কর্মীরাই মনে করি সেটা ঠিক নয়। এবং এটা যদি আমরা রাজ্য নেতৃত্ব সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবো লিখিতভাবে, লিখিতভাবে আমরা যারা ব্লক প্রেসিডেন্ট ছিলাম বা বিভিন্ন শাখা সংগঠনের বিভিন্ন রকম দায় দায়িত্বে ছিলাম বা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন পদাধিকারী মণ্ডলী আমরা ছিলাম, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে লিখিতভাবে জানাবো। উনি যদি নির্দেশ দেন যে তোমাদের কিছু করতে হবে না, তোমরা পদত্যাগ করো বা তোমাদের কিছু করতে হবে না, আমরা কিছু করব।
আর যদি কোনো রকম এরকম আসে পরিস্থিতি যে ওনাকে পদত্যাগ করতেই হবে, সেক্ষেত্রে আপনাদের অবস্থানটা কি হবে?
যদি নেত্রী বলে বা সুব্রত বক্সী যদি বলে যে আমাদের চুপ করে বসে যেতে হবে, আমরা চুপ করে বসে যাব।